নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পিঠা, আর এই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম এক বাটি গুড়। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন জল আর গুড়টাকে ভালো করে ফুটিয়ে নেব, গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে কিন্তু গুড়টা কিন্তু ভালো করে একদম সুন্দরভাবে গলে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু গুড়টাকে গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব নারকেল কুড়া। এখানে নিয়েছি এক বাটি নারকেল কুড়া, এখন দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ওটাকে একদম শুকনো করে নেব। এখন দিয়ে দেব 2 চামচ সুজি। তো সুজিটা কিন্তু আপনারা ইচ্ছা করে দিতে পারেন, ইচ্ছা না করলে কিন্তু না দিলেও কিন্তু হবে। যদি নারকেলের পরিমাণটা একটু বেশি হয় না দিলেও কিন্তু হবে। তো আমার কিন্তু ওটা একটু নারকেলটা একটু কম হয়েছে, তাই আমি একটু 2 চামচের মতো সুজি দিয়ে দিলাম। তো ওটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে একটু ছড়িয়ে দিলাম, ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো সাইডে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু নাড়াচাড়া করে রেখে দেবো। এখন ওটাকে সাইডে রেখে দেবো। এখন আমি এখানে নিয়েছি একটা পাত্র। এখন দিয়ে দেবো 2 বাটি চালের গুঁড়ো। তো 2 বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ফুটন্ত গরম জল। অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো অল্প জল দিয়েছি, দিয়ে এরকমভাবে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আরও অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে অল্প অল্প করে জল দেব, দিয়ে যেরকম আমরা রুটি বানাই সেরকমই কিন্তু একটা ডো বানাবো। তো এখন ওটাকে আমি হাতে মেখে নেব। তো এরকমভাবে হাতে মেখে ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ডোয়ের মতো করে কিন্তু বানিয়ে নিয়েছি, আর ওটা কিন্তু একদম সফট একটা ডো হয়েছে। এখন এখান থেকে ওটাকে আমি দু ভাগ করে নেব। তো ওটাকে আমি এখন একটু সাইডে রেখে দেবো। এখানে আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটের উপরে একটা কলা পাতা রেখে দেব। আর এই কলা পাতাতে আমি একটু ঘি লাগিয়ে ভালো করে চারদিকে ওটাকে এরকমভাবে লাগিয়ে নেব ঘিটাকে।
তো ওটা কিন্তু কলা পাতাতে করলেই কিন্তু খুব ভালো হবে। তো ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এখানে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি, এই প্লেটটাতেও আমি ভালো করে একটু ঘিটা লাগিয়ে নেব। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত ছোটো একটা প্লেট নিয়েছি, ওটাতেও একটু সামান্য ঘি লাগিয়ে দেব। আর এখানে নিয়েছি একটা মোল্ড, এই মোল্ডে কিন্তু এর ছিদ্রযুক্ত যে প্লেটটা ওটাকে ঢুকিয়ে দেব। এখন যে আমি ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটা আমি অল্প অল্প করে ভিতরে ঢুকিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, যতটুকু জায়গা হয়েছে আমি দিয়ে দিয়েছি। নিচের দিকটা দেখুন বন্ধুরা, ওটা কিন্তু চাপ দিলে কিন্তু বেরিয়ে আসবে। এখন যে মুখটা আছে সে মুখটা আমি আস্তে আস্তে করে এরকমভাবে লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে লাগিয়ে নেব। এখন যে কলা পাতায় আমি ঘি লাগিয়েছিলাম সেই কলা পাতার উপরে কিন্তু ওটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে এরকমভাবে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু চাপ দিলেই কিন্তু ওটাকে এরকমভাবে পড়ে যাবে। তো এখন মাঝখানে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে হালকা করে, কিন্তু খুব জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না, একদম হালকা করে এরকমভাবে ওটাকে রোল করে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে হালকা করে ওটাকে আমি ভাঁজ করে নিয়েছি। এখন আস্তে আস্তে করে ওটাকে উঠিয়ে নেব। তো একটা কিন্তু আমার হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চারটে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি স্টিম করে নেব। তো এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এই প্লেটটা আমি বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ওটাকে স্টিম করে নেব। তো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে। তো হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, আর কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এখন আস্তে আস্তে করে প্লেটটাকে নামিয়ে নেব।
তো খুব গরম আছে কিন্তু, ওটাকে আস্তে আস্তে করে নামাতে হবে। তো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, খুব একটা ঠান্ডা হয়নি, হালকা কিন্তু গরম আছে। এখন একটা প্লেটে রেখে দেব। তো আর এই পিঠাটা কিন্তু বন্ধুরা গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঠান্ডা হলে কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে না, গরম গরম খেতে কিন্তু ভালো লাগবে। আর বন্ধুরা ওটা কিন্তু আপনারা সকালের দিকেও খেতে পারেন, আবার কিন্তু বিকেলেও কিন্তু খেতে পারবেন, খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই পিঠা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।